আমাদেরকে চিলড্রেন পার্টি অনেকে বলছে না, বলছে কিনা? অথচ এই চিলড্রেন পার্টি যাদেরকে বলা হয়েছে তারাই আমরা হচ্ছে কি যে বিতর্কিত গুম খুনের সাথে যে আর্মিরা জরিত তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি। এই চিলড্রেন পার্টি যাদেরকে বলা হয়েছে তারাই বিভিন্ন সংস্কারের জন্য আমরা এতদিন পর্যন্ত আমরা সংস্কারের প্রশ্নে আপোষ করি নাই। আমরা আমলাদের বিরুদ্ধে কথা বলেছি, আমরা বসুন্ধরা মিডিয়া মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে কথা বলেছি। খুবই দুঃখজনক বিষয়, বিগত 16-17 বছর এই গুম খুমের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি জামাত। কিন্তু বিএনপি জামাত গুম খুমের সাথে যারা যুক্ত তাদের বিচারের দাবিতে একটা কথাও তারা বলে নাই। আমরা এই চিলড্রেন পার্টি যাদেরকে বলা হয়েছে, আমরা 2 দিন লাগতে পারে, 2 বছর লাগতে পারে, 20 বছর লাগতে পারে, কিন্তু আমরা জনতাকে সাথে নিয়ে, জনতাকে সঙ্গে নিয়ে আমরা সংসদে যাব। আমরা সংসদে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবেই আমরা সংসদে আমরা সরকার গঠন করব। একদিনে হবে না, একদিনে হয় না, কিন্তু একদিন অবশ্যই হয়। আমাদের একদিনে হয়তো হবে না, কিন্তু একদিন হবে। আমরা সেই পর্যন্ত আমাদের লড়াই আমাদের অব্যাহত থাকবে।